নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যদেশতারিণে। নমো মহাবদন্নায় কৃষ্ণপ্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্যে শঙ্করাচার্য শঙ্করাচার্য বলছেন যে একম শাস্ত্র দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একো মন্ত্রস্তস্য নমামি জানি কর্মাপেক্ষম তস্য দেবস্য সেব। অর্থাৎ যে এই শ্রীমদ্ ভাগবত গীতা যেটা দেবী দেবকী নন্দন ভগবান কৃষ্ণ যে গীতা বলেছেন, গীত আকারে যেটা বলেছেন, সেটাই মানুষের একমাত্র শাস্ত্র, আর কোনো শাস্ত্র নয়। আমাদের অনেক শাস্ত্রের একটা প্রবণতা থাকে, কিন্তু শঙ্করাচার্য বলছেন যে কোনো শাস্ত্র নয়, একটাই শাস্ত্র পড়তে হবে, একম শাস্ত্র দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব। যে দেব সাধারণত বলা হয় যে হিন্দুদের তেত্রিশ কোটি দেবতা, কিন্তু আমাদের অ্যাডভাইস করছেন যে কোনো দেবতা না, একমাত্র ভগবান কৃষ্ণের আরাধনা করো। দেবকী পুত্র এব, একটাই দেবতা, আর কেউ দেবতা না। দেবকী পুত্র এব একো মন্ত্রস্তস্য নমামি জানি। মন্ত্র, অনেক মন্ত্র আছে, অনেকজন অনেক রকমভাবে অনেক মন্ত্র দিয়ে নিজের উপাসনা করেন, কিন্তু বলছেন একটাই মন্ত্র হবে, সেটা হচ্ছে হরিনাম মহামন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটাই মন্ত্র হবে, একস মন্ত্রস্তস্য নমামি জানি ক্রম কর্মাপেক্ষতস্য দেবস্য সেবতা। আমাদের উচিত এই যে দেবকীনন্দনের পুত্র ভগবান কৃষ্ণ, তার সেবা করা, আর কারো সেবা করার প্রয়োজন নেই। গীতা মাহাত্ম্য বর্ণনা করছেন। তো সুতরাং গীতা মাহাত্ম্য হিসাবে ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের আরাধনা করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে হবে, এবং আমাদের শাস্ত্র একটা শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের পড়তে হবে। আমরা পড়ছিলাম শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ রাজগুহ্য যোগ। গত ক্লাসে আমরা দেখেছিলাম যে ভগবান বলছেন যে ভগবান আমাকে সমস্ত কিছু অর্পণ করো, যা তুমি খাও, যা আহার করো, যা বিহার করো, সমস্ত কিছু সমস্ত কিছু আমাকে অর্পণ করার কথা ভগবান বলছেন। আজকে দেখি আঠাশ নম্বর শ্লোকে ভগবান কি বলছেন যে শুভাশুভ ফলাইরেকম মুক্ষণ্য কর্ম বন্দে বই সন্ন্যাস যোগ মুক্তাত্মা বিমুক্ত মাম পশ্যসি। অর্থাৎ এভাবে তুমি আমাকে সমস্ত কর্ম অর্পণ করার মাধ্যমে শুভ ও অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। আর কি, যে তোমার মন সন্ন্যাস যুগে আমাতে যুক্ত হয়ে যুক্ত করে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে। ভগবানের কথা বলেছেন যে আমাদের দুঃখ সুখ দুঃখ এগুলো অনুভব করার পিছনের কারণটা হচ্ছে আমাদের কর্মফল। গীতাতে ভগবান বলছেন কর্মণ্যপি বুদ্ধভয়ম বুদ্ধভয়ম চ কর্মণ কর্মণ্য বিদ্যভয়ম গহনা কর্মণ। কর্মের কর্মের গতি কেউ ফেলতে পারবে না। হ্যাঁ, কেউ কেউ তো বলে যেমন কর্ম তেমন ফল, আজ নেই তো হোগা কাল, জৈসে করনা জৈসে কর্ম ऐসে ফল, আজ নেই তো হোগা কাল। কর্ম আপনাকে কখনোই ছাড়বে না, কর্ম আমাদের পিছনে পিছনে হাঁটে। তো সুতরাং ভগবান বলছেন এই শুভ কর্ম হোক বা অশুভ কর্ম হোক, তার ফল থেকে মুক্ত হবে কি করে? যদি এইভাবে ভগবানকে আমরা আরাধনা করি, যৎ করিসি যদনাসি যদ জহসি দদাতি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ করস্য মদর্পণ। যে ভগবানকে যদি সমস্ত কিছু এভাবে আমরা অর্পণ করি, সমস্ত কিছু যদি ভগবানের উদ্দেশ্য অর্পণ করি, তাহলে আমরা শুভ অশুভ যেই কর্মের ফল আমাদের ভোগ করতে হবে না। এবং সে কী হবে? যে কর্মবন্ধন সে থেকে মুক্ত হবে, কর্মবন্ধন থেকে মুক্ত হবে। শ্রীল রূপ গোস্বামী এই অবস্থার বিশেষভাবে ব্যক্ত করেছেন যে এই অবস্থার কি ভক্তিরসামৃত সিন্ধুতে বর্ণনা করেছেন যে অনাসক্ত বিষয়ম যথার্থম উপযুঞ্জত নিবন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্ত বৈরাগ্য উচ্যতে। অর্থাৎ এই যে ভগবান বলছেন যে তুমি সমস্ত কিছু আমাকে আমাকে অর্পণ করো, এটা হচ্ছে যুক্ত বৈরাগ্য। হ্যাঁ, সমস্ত কিছু আমি বৈরাগ্য মানে হচ্ছে সব কিছু থেকে অনাসক্তি। হ্যাঁ, অনাসক্তি মানে যে সমস্ত কিছু আমি ভগবানকে অর্পণ করলাম, এটা ভগবানের সাথে যুক্ত হলো, যুক্ত বৈরাগ্য। সে শ্রীল রূপ গোস্বামী বলতে চাইছেন যতক্ষণ আমরা এই জড়জগতে আছি ততক্ষণ আমাদের কর্ম তো করতেই হবে। কর্ম করলে কর্মের যদি রেজাল্ট আমাদের, আমরা যদি সেটাকে অর্পণ না করি তাহলে আমাদের ভোগ করতে হবে। তাই আমরা কখনোই কাজ না করে তো থাকতে পারবো না। তাই আমরা যদি কর্ম করে তার ফল কৃষ্ণকে অর্পণ করি, তখন বলা হয় সেটা হচ্ছে যুক্ত বৈরাগ্য। আমার কোনো ফল ভোগের কোনো আকাঙ্ক্ষা থাকলো না, ফলগুলোর কোনো ফল ভোগের কোনো ইয়ে থাকলো না আমার, আমি আমাকে ফল ভোগ করতে হবে না। এটা হচ্ছে যুক্ত বৈরাগ্য, সুন্দর করে বলেছেন। এবং যুক্ত বৈরাগ্য হচ্ছে সন্ন্যাস।
এই সন্ন্যাসযুক্ত ক্রিয়া চিত্তরূপ দর্পণকে মার্জিত করে এবং তার ফলে অনুসরণকারী যতই পারমার্থিক উপলব্ধিতে উন্নতি সাধন করেন ততই তিনি পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের শরণাগত হন। প্রভুপাদ বলছেন যে এই যে সন্ন্যাসযুক্ত সন্ন্যাস যুক্ত, এই যে ভগবানকে সমস্ত কিছু আমি অর্পণ করলাম, আমার কোনো কিছু রাখলাম না, এটা যে যুক্ত বৈরাগ্য, এটাকে সন্ন্যাসও বলা হয়। তো এইভাবে অর্পণ করলে তার পারমার্থিক উন্নতি সাধন হবে। এক পারমার্থিক উন্নতি সাধন হওয়ার পর আস্তে আস্তে ভগবানকে পাওয়া যাবে। তো সুতরাং ভগবান অত্যন্ত সুন্দর কথা এখানে বলছেন যে আমরা কর্মে জড়াবো না। যদি কর্মে জড়িয়ে যায় তার ফল আমাদের ভোগ করতে হবে, আর যদি ফল ভোগ থেকে আমরা বেরিয়ে আসতে চাই তাহলে সমস্ত কর্ম ভগবানকে অর্পণ করতে হবে। সুন্দর কথা। এবং শ্রীল প্রভুপাদ আরও বলছেন, অনন্য ভক্তি সহকারে যিনি ভগবানের সেবায় নিজের জীবন সমর্পণ করেছেন তিনি হচ্ছেন যথার্থ সন্ন্যাস। অনন্য ভক্তি সহকারে, ভক্তি তো থাকতেই হবে এবং নিজের জীবনটাকে অর্পণ করতে হবে। হ্যাঁ, আর কেউ কেউ তো আমাদের গীতা শ্রীমদ্ ভাগবত গীতায় পান পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, যে কর্ম করব না, সন্ন্যাসী, আমি তো সন্ন্যাসী, আমি কিসের নো, এমন কথা বলা হয়নি। কর্ম করব, কর্মের ফলটা ভগবানকে অর্পণ করব। তাই তো এই কর্মের ফল অর্পণ করাটাই সেটা হচ্ছে যে, এবং এভাবেই মানুষ কিন্তু মুক্ত হয়। তো এই মুক্তিকে রূপ গোস্বামী পাঁচটা ভাগে ভাগ করেছেন। পাঁচ প্রকার মুক্তির কথা ভক্তিরসামৃত সিন্ধুতে রূপ গোস্বামী বলেছেন যে কি কি মুক্তি। একটা মুক্তি হচ্ছে শালক্য মুক্তি। শালক্য মানে হচ্ছে ভগবান লোকে বাস করা, ভগবান যেখানে থাকেন সেই লোকে বাস বসবাস করা শালক্য। সারূপ্য রূপ, ভগবানের মতো রূপ প্রাপ্ত হওয়া, সেটাও একটা মুক্তি। যদি আমি সমস্ত কিছু অর্পণ করি বা সমস্ত কিছু করি, এটা মুক্ত মুক্ত হওয়া যায়। এবং তারপর বলছেন সামীপ্য, ভগবানের সাথে বসবাস করা, ভগবানের সাথে চিরকাল অবস্থান করার যোগ্যতা সে লাভ করে, সামীপ্য। আরেকটা মুক্তি হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী হচ্ছে ভগবানের মতো ঐশ্বর্য। আমরা এই পৃথিবীতে দেখি যে কি মানুষ তো জাগতিক ঐশ্বর্য আর কি ঐশ্বর্য, ভগবানের যে ঐশ্বর্য আছে এমন ঐশ্বর্যবান হওয়া ষষ্ঠী। আর সবচেয়ে হচ্ছে সাযুজ্য। সাযুজ্য তো ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া, ব্রহ্ম নির্বাণ যেটাকে বলে, বা ব্রহ্মে ব্রহ্মের সাথে পরম ব্রহ্মের সাথে মুক্ত হয়ে লীন হয়ে যাওয়া, সেটা হচ্ছে সাযুজ্য। তো সুতরাং এই পাঁচ প্রকার মুক্তি হয়, কিন্তু যারা ভগবানের প্রেমময়ী সেবা করতে চান, যারা ভক্ত, তারা কিন্তু এই ধরনের মুক্তি কোনো রকমভাবে আশা তারা করেন না, মুক্ত তারা হতে চান না। তারা সর্ব অবস্থায় থাকুক, যে রাখো বিমারবি যো ইচ্ছা তোমারা, নিত্যদাস প্রভু তুয়া অধিকারা। তুমি আমাকে রাখো মারো কাটো, তাতে কিছু যায় আসে না, আমি তোমার নিত্য কিঙ্কর দাস, তুমি যেভাবে আমি রাখবে আমি সেভাবেই থাকবো। এটা হচ্ছে ভক্তের বৈশিষ্ট্য। কিন্তু ভক্তর ছাড়া সাধারণ মানুষ এরকমভাবে মুক্ত কিন্তু হতে পারে। হ্যাঁ, তারা সারুক্য, শালুক্য, সারূপ্য, সামীপ্য, ষষ্ঠী এবং সাহায্য, এই পাঁচ প্রকার মুক্ত তারা লাভ করতে পারে।
এই কথাই এখানে বলেছেন, যদি তুমি সমস্ত কিছু ভগবানকে অর্পণ করো, এই এই ধরনের মুক্ত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ভগবানের ভক্ত যে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হন, তিনি এই ধরনের মুক্তি কখনোই আশা করেন না। শ্রীল প্রভুপাদ বলছেন, তাই বৈষ্ণব আচার্যরা বলে গেছেন, এমনকি অতি বুদ্ধিমান লোকও শুদ্ধ ভক্তের পরিকল্পনা ক্রিয়াকলাপ বুঝতে পারে না। কারণ হচ্ছে শুদ্ধ ভক্ত ভগবানের এই ধরনের মুক্তি কোনো মুক্তি আশা করেন না, কোনো কোনো রকমভাবেই মুক্ত হতে চান না। হ্যাঁ, তারা সমস্ত কিছু ভগবানকে অর্পণ করেন, কিন্তু তারা মুক্ত হতে চান না। তারা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হতে চান। তার বাক্য ক্রিয়া মুদ্রা, শুদ্ধ ভক্তের বাক্য ক্রিয়া এবং মুদ্রা বিজ্ঞনা বুঝে। বলছে তারা বুঝে না যে অনেক সময় তো বলে ভক্তরা হচ্ছে পাগল, তারা যে কি করে সেটা বর্ণনার অতীত। কোনো কিছুই চায় না, কোনো কিছুই তাদের প্রয়োজন নেই ভক্তদের। তারা একমাত্র হচ্ছে ভগবানের চরণে একটু ফুল চন্দন দিতে পারলে এবং ভগবানকে স্মরণ করতে পারলে সেটাই খুশি। তো সুতরাং গীতার জ্ঞান যদি আমরা জীবনে আমার জীবনে আমি প্রয়োগ করতে পারি, তাহলে হচ্ছে আমার জীবনটা সার্থক। গীতার প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা শ্লোক ভগবানের মুখ নিঃসৃত বাণী। তো সুতরাং গীতার জ্ঞান শ্রবণ করুন, গীতা অধ্যয়ন করুন, গীতা দান করুন, গীতা ঘরে রাখুন, এতেই আমাদের মঙ্গল হবে। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।